এই আচারটা কিন্তু মা ঠাকুমাদের কাছ থেকে শেখা, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। কত সুন্দর আমড়ার টক ঝাল মিষ্টিটা হয়েছে, শুধু বানিয়ে খেয়ে দেখবে ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কচি আমড়া দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবো, খুবই সুন্দর, একদম কিন্তু সহজ পদ্ধতিতেই। আর এই সময় কিন্তু একদমই ছোট্ট ছোট্ট আমড়া গাছে হয়েছে। এই আমড়া কিন্তু আপনাদের দাদাভাই আমাদের গাছে থেকে পেরেছে। এত হারে বৃষ্টি হচ্ছিল, আমি সে ভিডিও আপনাদের দেখাতে পারিনি। খুবই ইচ্ছা ছিল যে ভিডিওটা দেখানো, কিন্তু পরিস্থিতি এমনই একটা <laughs> পর্যায়ে পড়ে গেছে দেখাতে পারিনি। একদমই টাটকা গাছে থেকে পেরে নিয়ে এসছে। এই দেখুন ডাঁটা সমেত, মানে বোঁটা সমেত দাদাভাই পেরেছে। এই দেখুন আটাটা দেখ, পাতা তাতা যা ছিল সব নিয়ে এসছে। এই আমরা চার সাইড থেকে ছালটা ছাড়িয়ে নিই। আমরা কিন্তু একদমই কচি, কোনো বাগড়া বসেনি, এই রকমই ভাবে ছাড়িয়ে নিয়েছি। বাকিগুলো কিন্তু একইভাবে ছাড়িয়ে নেব। দিদিও ছাড়িয়ে নিচ্ছে। আর অঙ্কিত কিন্তু আজ রান্নাঘরে এসছে, অঙ্কিতের পরীক্ষা হয়ে গেছে। টেনশন কমে গেছে অঙ্কিত?
না।
টেনশন কমেনি কি? এবারে এবারে কি রেজাল্ট পাওয়ার জন্য একটু টেনশন হচ্ছে?
না বলছে।
না।
আর কিসের জন্য?
তাহলে কি সে টেনশন আছে না বললে?
হুম, পড়াশোনা।
পড়াশোনার টেনশন আছে?
হুম।
মা,
এই দেখুন এইভাবে কিন্তু সব ছাড়িয়ে নিচ্ছি। এখনো কিন্তু <laughs>
আমি সাহায্য করছি বলে ওই জন্যে।
হ্যাঁ ঠিক বলেছ।
কিছু বাকি আছে। আর অঙ্কিত বলছে আমি সাহায্য করছি।
আহ
হুম হুম, এই তো হাতে নিচ্ছে, খাবার দিচ্ছে হাতে।
হুম।
আচার খাবে তো?
সবগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দেব।
ও, এগুলো ধুইবে?
হুম, জলের মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ।
জলে থেকে ভালো করে ধুয়ে নেব। এই আমড়াটা এবারে চার ভাগে ভাগ করে নেব,
লেগেছে।
এইরকম। এই দেখুন একদম কিন্তু কচি আমরা এইভাবে সব চেলা করে নিয়েছি। আর একটা আমি আরেকটা প্রসেস আপনাদের বলে দিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, আপনারা যদি মনে ভাবেন এইভাবে চেলা করে কিন্তু পাকার হাওয়াতে দু থেকে তিন ঘন্টা শুকিয়ে নিতে পারেন, বা যদি চড়া রোদ্দুর ওঠে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আজ আমি এই রকমভাবেই কিন্তু আচারটা বানাবো টক ঝাল, এটাও কিন্তু খুবই সুন্দর লাগে। তিনটে প্রসেস দেখালাম, আপনাদের যেটা ভালো লাগবে সেটা করুন। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব।
কড়াটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আচারের কি কি মশলা নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুকো লঙ্কা নিয়েছি, ধনে, মৌরি, জিরে, পাঁচ ফোড়ন, লবণ আর তেজপাতা। কড়া গরম হয়ে গেছে, গরম করার মধ্যে ধনে দেব। এখানে সব এক চামচ করে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দেব। ধনে আর শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেব। দেড় থেকে দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেব মৌরি। সব কিন্তু পরিমাণ আমি এক চামচ করে নিয়েছি, গোটা জিরে। আমড়ার পরিমাণটা আমি সঠিকভাবে বলতে পারছি না, কারণ এটা গাছের আমড়া, বাজার থেকে যদি কিনে আনা হতো তাহলে কিন্তু বলে দিতাম। আনুমানিক দিদি আর আমি বলা কওয়া করছিলাম পাঁচ ছশোর মতো হবে আর কি। যখনই দেখবেন মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কালার কিন্তু আগেকার থেকে চেঞ্জ হয়ে যাবে। সব মশলা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। বেশি কিন্তু আবার কড়া করব না, তখন কিন্তু তিতকুড়ি ভাব আসবে। এবারে নামিয়ে নেব। ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আর এইটা কিন্তু একটু গরম গরম অবস্থায় করবেন, খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। মশলাগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই চাপা দিয়ে রাখবেন, না হলে কিন্তু সেন্ট উড়ে যাবে। এখানে কড়াটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেব। আমরা টক ঝাল মিষ্টি বানানোর জন্য অবশ্যই কিন্তু সর্ষের তেলটা একটু লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এইভাবে চারিদিকে একটু নাড়িয়ে দেব। এই সময়ে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নগুলো আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার আমি আমড়ার টুকরোগুলো দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আর আমড়ার কালারগুলো দেখুন হালকা কিন্তু লালি ভাব এসছে। এই সময়ে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একদমই কিন্তু অল্প করে দিয়ে দেবো। মশলার পরিমাণটা আমি বলে দেব। পাঁচশো আমড়ায় আপনারা কিন্তু ভাজা মশলা যেটা আমি বানিয়েছি সব চা চামচের এক চামচ করে নিয়েছি। আপনারা যদি এক কেজি আমড়া নেন তাহলে কিন্তু পরিমাণটা আরও এক চামচ করে বাড়িয়ে দেবেন। টোটাল দু চামচ করে সব গোটা গোটা মশলা দিয়ে গুঁড়ো মশলা বানিয়ে নেবেন।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি পাঁচশো আমড়ার জন্য দুশো চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে দেখুন বন্ধুরা, চিনির মধ্যে যে জল থাকে কত সুন্দর জল উঠেছে দেখুন। আর এই আমড়াটা কিন্তু একদমই কচি, সেই জন্য কিন্তু এক্সট্রা জল আমি আর একদম দেব না। চিনিটা গলে যে শিরার পরিণত হয়ে এই শিরার মধ্যেই কিন্তু আমড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমড়াগুলো কিন্তু বেশি নাড়ানাড়ি করবেন না, আবার কিন্তু ঘেঁটে যেতে পারে। আমি একটা দেখাচ্ছি ভেঙে, এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব। আরও একটা কথা আপনাদের আমি বলে দিই, আমি দুশো গ্রাম চিনি দিয়েছি পাঁচশো আমড়াতে। আপনারা যদি চিনির পরিমাণটা একটু বেশি বাড়াতে চান অবশ্যই কিন্তু বাড়িয়ে দিতে পারেন, আড়াইশো তিনশো, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। আচারের গাঢ়ত্বটা দেখুন এই রকমই হবে। একটু আমি ঝোল রেখেছি, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম গাঢ় হয়ে যাবে। এইভাবে যদি আপনারা বাড়িতে টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানিয়ে খান, কথা দিচ্ছি আমি হাত চেটে চেটে খাবেন, বিশেষ করে রোদ্দুরে বসে বা দুপুরের সময়। এই আচারটা কিন্তু মা ঠাকুমাদের কাছ থেকে শেখা, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আচারের কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর একটুও বলে কিন্তু আমরা টুকরো ভাঙেনি। যখনই একটু নাড়বেন সাবধানে নাড়বেন, যেহেতু আমরা একদমই ছোট আর গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। আচারটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে কাঁচের বয়ামের মধ্যে ঢেলে রাখছি।
আমড়ার আচারটা এত সুন্দর সেন্ট ছুটেছে, খুবই সুন্দর সেন্ট।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু সত্যিই সেন্ট বার হচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
হ্যাঁ,
আর কিছুটা আমরা নিয়ে নিয়েছি খাবো বলে। দিদি প্রথম খাও।
আমি খাবো।
হ্যাঁ, কেমন লেগেছে বলো?
খুবই সুন্দর লেগেছে। কাঁচা আমড়া দিয়ে এত সুন্দর আচার বানানো হয়েছে, কিচ্ছু বলার নাই।
এই আচারটা যদি আপনারা এক বছর রাখতে চান তাহলে কিন্তু মাঝে মাঝে একটু রোদ্দুরে দিতে হবে। আমরা টক ঝাল মিষ্টি আচারটা এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার বানিয়ে শুধু খেয়ে দেখবেন, ফাটাফাটি যাকে বলে। আর আমরা এই দেখুন পিসগুলো দেখুন, যখন এই গালে পড়বে খুবই কিন্তু সুন্দর লাগবে। এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।